বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে মুরগি দেখবেন 25 থেকে 30 দিন বয়সের পর দেখবেন ঠান্ডা লাগে, মানে হালকা হয়তো খিচখিচ সাউন্ড থাকে, কিন্তু তারপর এমন আওয়াজ হয়, মানে ঘর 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 করে আওয়াজ করে এবং পরে মারা যায় মুরগিটা এবং খাবার খাওয়া বন্ধ করে দেয়, অনেক রকম সমস্যা হয়। সেজন্য এই ভিডিওতে বলবো মুরগির এই ঠান্ডাটা কেন লাগে, কি করলে এই মুরগির ঠান্ডাটা লাগবে না, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার মুরগির ঠান্ডা লাগবে না সেজন্য কি করতে হবে আপনাকে, প্রথমে বাচ্চা অবস্থায় বোর্ডিংয়ে 3 দিন আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। আর একটা হচ্ছে 7, 8, 9, এই 3 দিন আপনি চুক্তি ভিনিগার ডোজটা করে দেবেন। ওই ছোটো অবস্থা থেকে যদি আপনি ইকোলাইটা না সারাতে পারেন তাহলে কিন্তু বড় অবস্থায় আরও সাউন্ড করবে এবং পরে মারা যাবে। ঠিক আছে, প্রথমত এই 3 দিন দিলেন, তারপর 12, 13, 14 এই 3 দিন আর একবার অ্যান্টিবায়োটিকটা ইউজ করে দেবেন। ঠান্ডা যে কোনো মেডিসিন দিতে পারেন, তাহলে এখানে কিন্তু আপনার 50%-এর বেশি ঠান্ডা লাগার চান্সটা কিন্তু কমে গেল। ঠিক আছে, আর একটা জিনিস 21, 22, 23 এই 3 দিনও তুতি ভিনিগারের ডোজটা করে দেবেন। বা এতে যদি না কমে পরে আপনার যে কোনো আপনার ইকোলাই ওষুধ আপনি খাইয়ে ইকোলাইটা কমিয়ে দেবেন। ঠিক আছে, আর কিছু কারণে ঠান্ডা লাগে, সেটা হচ্ছে আপনার স্প্রে। স্প্রে অনেকজন ঠিকঠাকভাবে করতে পারে না, অনেকজন গায়ে ডাইরেক্ট স্প্রে করে, এটা করবেন না। উপর দিকে স্প্রে করবেন এবং আশেপাশে স্প্রে করবেন, ডাইরেক্ট মুরগির গায়ে স্প্রে করবেন না, তাহলে কিন্তু ঠান্ডা লাগার পরিমাণটা বেড়ে যায়। ঠিক আছে, আর একটা জিনিসের জন্য ঠান্ডা লাগে, সেটা হচ্ছে ডাইরেক্ট হাওয়া খাওয়ান। মানে ফার্মে কোনো সময় যখন দেখবেন খুব হাওয়া দিচ্ছে তখন এক হাত মতো পর্দা অবশ্যই তুলে দেবেন, যদি বড় অবস্থায়ও থাকে, কেননা এই ডাইরেক্ট হাওয়াটা যদি লাগে তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যাবে। আর একটা জিনিস, যে কোনো ভিটামিন বা লিভার টনিক জলে দেবেন না। অনেকে ভুল করেন যে জলে দিয়ে দেন, ওটা দেবেন না, ওটা আপনার খাবারের সাথে মিশিয়ে দেবেন। সবসময় অল্প জলে গুলে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন, দেখবেন আপনার ভালো খাবে এবং ওজনও ভালো দেবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে লিটারটা যেন ভিজে না থাকে, আপনার ভালোভাবে নাড়বেন, বা আপনার ভিজে যদি যায় কোনো সময় সেই আগাটা বা ভুসিটা যেটাই দিয়েছেন সেটা চেঞ্জ করে দেবেন, দিয়ে অন্য আগড়া বা ভুসি দেবেন। মোটামুটি এইগুলো করবেন, দেখবেন মুরগি ঠান্ডা লাগবে না আর ঠান্ডাতে মারাও যাবে না। ঠিক আছে, আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখাবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।